আল্লা পবিত্র কালামী বলছেন ওয়ামা আর সকলের সোনা আয়াত তাই না মশহুর আয়াত আল্লাহ তাবার কোথাও আলা বলেন আমি দুনিয়াতে যাহা কিছু সৃষ্টি করেছি এমনকি যত কিছু সৃষ্টি করেছি সব কিছুর জন্য আমি আপনাকে রহমতুল আলমিন করে পাঠাইছি জোরে বলবেন না সুহান আল্লাহ তাহলে আমার আপনার নবী আমাদের জন্য নিয়ামত আমার আপনার নবী আমাদের জন্য রহমত আমাদের জন্য নিয়ামত তাই না বাবা আর আল্লাহ রসুল সাল্লাহ তাল্লাম বলেন লাইউ মিনু হাদাকুম হাত্তা আপুন আহা বাইলাই হিমি ওয়ালি দি ওয়ালা দি অন্নাস আজমাইন তোমরা অতক্ষণ পর্যন্ত কেউ কামিল মমিন হতে পারবা না ইমানদার হতে পারবা না ইয়ারসুল্লাহ কতক্ষণ পর্যন্ত তো আমার আপনার নবী নূর নবী জিন্দা নবী দেখে বলছেন সাহাবরা অতক্ষণ পর্যন্ত কেউ মমিন হতে পারবে না কামিল মমিন হতে পারবে না ইয়ারসুল্লাহ কতক্ষণ পর্যন্ত আমার নবী বলছেন অতক্ষণ পর্যন্ত কেউ কামিল মমিন হতেই পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের মায়ের থেকে বেশি নিজের বাবার থেকে বেশি নিজের সন্তানের থেকে বেশি এবং কি নিজের জানের থেকেও বেশি আমি রসুল্লাহকে ভালোবাসতে পারবে না মহাব্বত করতে পারবে না আমার নাবি বলেন কতক্ষণ পর্যন্ত কেউ কামিল নমিন হতেই পারবে না আর একটু জোরে পূর্ণ আরে আমরা খুন নবুর রহমান আমরা খুন নবীর রহমান আহা একটু খেয়াল করুন আহারে বন্ধু আমরা নামাজ পড়ি রোজা রাখি আহা এত সুন্দর আমাদের মুখের মধ্যে নেবির ধারি আহা এত সুন্দর আমরা মুসলমান আহারে আল্লাহ তাবার কত আলা দেখেন না কত সুন্দর করে কত মায়া করে আমাদের তৈরি করেছে তাই না তবে একটা জিনিস খেয়াল রাখবেন একটা জিনিস মনে রাখবেন বাবা দিমাকে নেবেন না মাইন্ডে নেবেন না শুধু খালি দিমাকে একটু খেয়াল করবেন কথাগুলো যে নামাজ রোজা হজ জাকাত যাই করবো প্রথম হতে হবে নবীর ভালোবাসা কার ভালোবাসা নবীর ভালোবাসা নবীর প্রেম কেন একটু খেয়াল করেন এটা বলে আমি শেষ করছি যেহেতু যোগ্যবি কোয়ালি আলী বসে রয়েছেন তাদের সামনে আমি বাড়ব না তবে একটা জিনিস এই ছোট্ট কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি শুনুন একজন সাহাবি নাম সকলে জানেন হজরত আবু বক্কর সিদ্দিক জানেন না বাবা সকলে নাম জানেন আরেকজন যার নাম ছিল আবদুল্লাহ ইবনে উবাই আবদুল্লাহ ইবনে উবাই মুনাফিক মধ্যে ছিলেন ছিলেন কিন্তু মুনাফিক আর আবু বকর সিদ্দিক ইনি কি ছিলেন মমিন কি ছিলেন মমিন একটু ধ্যান দিবেন একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন বাবা দেখেন আবু বকরের সিদ্দিক আবু বকর যেইভাবে নামাজ পড়তো আবদুল্লাহ ইবন ওবাই তেরকম ভাবে নামাজ আদায় করতো আবু বক্ষর যেমনি ভাবে রোজা রাখতো আবদুল্লাহ ইবন ওবাই অনুরব ভাবে একদম শ্যাম টু শ্যাম ওরকম ভাবে রোজা আদায় করতো যখন আপনার আবদুল্লাহ আবু বক্ষরকে দেখা হতো আব্দুল্লাহ আবু বক্ষর তিনার মাথার মধ্যে পাগড়ি তো আবদুল্লাহ ইবন ওবাইয়ের মাথার মধ্যেও পাগড়ি ধরে বললেন না সোহান আল্লাহ তাহলে দুজনের মধ্যে ফারক কি আবু বক্কর জিজ্ঞাসা করা হলো ও আবু বক্কর তুমি কেমন আমল করেছো তুমি কেমন নামাজ পড়লা যেই নামাজের কারণে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে গেছো জোরে বলুন না সুবহানাল্লাহ যেই নামাজের কারণে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে গেছো তো আবু বক্কর ডাক দিয়া বলে শুনো নামাজ রোজা পড়ে করেছি প্রথমে ইসকা মুহাব্বত নবীর ভালোবাসা দিলে রেখেছি জোরে বলুন না সুবহানাল্লাহ প্রথমে নবীকে রেখেছি তাই জন্য আমি কামিয়াব হয়ে গেছি এই দুনিয়াও কামিয়াব আখেরাতেও কামিয়াব হয়ে গেছি আবদুল্লাহ ইবনে উবাইকে জিজ্ঞাসা করলাম আবদুল্লাহ ইবনে উবাই শুনো তুমিও তো নামাজ পড়তা তুমিও তো রসুলের পিছনে নামাজ পড়েছো তুমিও তো নবীর সাথে উঠা বসা করেছো তুমি যাহার নাম পর্যন্ত পৌঁছে গেলা কেন তো আবদুল্লাহ ইবনে উবাই বলে শুনো আমি নামাজ পড়েছি রোজা রাখিছি ঠিক কিন্তু নবী ছেড়ে দিয়েছি ছেড়ে দিয়েছি বাবা নবী ছেড়ে দিয়েছি নবী ছেড়ে দেওয়ার কারণে নবীর প্রেম ছেড়ে দেওয়ার কারণে আমি জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারলাম না একটা জিনিস বলে দিই আল্লাহ তাবার কোথা আলা ড্রাইভার বলছেন ও আমার হাবি আপনি খেয়াল করুন একটা মেহফুল জমা করুন আল্লাহ তাবারও কোথা আলা সমস্ত সবাইকে সাহাবারকে আল্লাহ বলছেন সবাইকে ডাকুন ওখানে মুনাফিকও থাকবে ওখানে মো ওখানে শাহাবারাও থাকবে আপনি সকলকেই ডাকুন রসুল্লাহ সকলকে ডাকুন নী পাক আমার সকলকেই ডাকবে সবাইকে কী করলো ডাকলো কোথায় মসজিদ নদীর মধ্যে সবাই ডাকলো ওখানে মমিনও আছে ওখানে সাহাবিও আছে ওখানে মুনাফিকও আছে আল্লাহ তাবার কথা আলা বললেন ও আমার হাবিবুল্লাহ আপনি দেখতে চান মমিন আর মুনাফিকের মধ্যে পার্থক্যটা কি আপনি দেখতে চান আপনি বুঝতে চান বলে হ্যাঁ বলে ও আমার হাবিবুল্লাহ দাঁড়ান আপনি মসজিদে এক দেরওয়াজে চলে যান আর এখন ডাকেন আল্লাহ আসো আল্লাহর দিকে আসো আল্লাহর দিকে আসো নামাজের দিকে আসো মসজিদের দিকে আসো ভালো কামের দিকে তো দেখবা আবদুল্লাহ ইবনে ওবাহি দূরে দূরে চলে গেল চলো আল্লাহর কাছে আব্দুল্লাহ ইবনে ওবাহি দূরে দূরে চলে গেল আপনার আপনারা মুনাফিক ছিল তারা সবাই দূরে দূরে চলে গেল আল্লাহ বললেন যান আর একটা দিক দিয়ে খারাপ হন আর ডাকেন ইলা রসুল্লাহ আহ আসো নবীর দিকে আসো আসো নবীর দিকে আসো আসো নবীর গুলামের দিকে আসো আসো নবীর গুলামের দিকে আসো যেমনি টাকা হলো আপনার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক চলে আসলো উমরে ফারুক চলে আসলো হাজরত উসমান গনি চলে আসলো আপনার হাজরত আলী কারিমুল্লাহ চলে আসলো তখন আমার আল্লাহ বলেন ও আমার নবী দেখে নাও যারা মুনাফিক যারা নামাজের দিকে আসবে যারা রোজার দিকে আসবে কিন্তু নবীর দিকে নবীর গোলামীর দিকে যারা আসবে না নবীকে ভালোবাসার দিকে আসবে না তাহলে বুঝেনেন যারা মুনাফিক যারাই হলো মুমিন জোরে বলুন না সুবহানাল্লাহ ওজন্য